মানুষের বাড়িতে কাজ করে।
৫ লাখ টাকা রাখছিলাম।
আমি জিজ্ঞেস করলাম, আমি বললাম যে আপনি যে চেয়ারম্যান, আপনি কি কাজ করছেন আগে, লেখাপড়া কি? সে বললো যে সে ক্লাস 8 পাস। আচ্ছা, আমি বললাম যে এইটার আগে আপনি কি করতেন? বললো যে আমি ধান চাষ করতাম এবং যে স্যালো মেশিনে পানি দিতাম। এইরকম একটা অযোগ্য লোকের কাছে আপনার এইরকম শিক্ষিত মানুষ এতগুলো টাকা রাখলেন যে একটা মানুষ যে টাকা জেনারেট, আপনার টাকাটা খাটায় এসে কি করবে, যে টাকাটা বাড়াবে না? সেটা কি একটা অশিক্ষিত মানুষ, অনেক অশিক্ষিত মানুষ আছে, যেমন যে আকিজ বিড়ি আছে, যে রহিমদ্দির ভক্ত আছে, অশিক্ষিত বা তাদের জ্ঞান আছে, তারা অনেক বড় বড় ব্যবসা করে। তাহলে একটা মানুষ অশিক্ষিত এবং সাথে সাথে তার কোনো প্রিভিয়াস কোনো এরকম নাই যে সে অনেক বড় ব্যবসায়ী, আপনার টাকাটা দিলে সে ওই ব্যবসাতে ইনভেস্ট করে অনেক টাকা পেত। আপনাদের কি মনে হয় যে আপনারা একটা ভুল জায়গায় ব্যাড ইনভেস্ট করছেন?
জি স্যার।
একটা অশিক্ষিত লোক যে ক্লাস 8 পাস, একটা ধরেন যে যার কোনো, যে হলো ধান চাষ করতো, যে হলো যার কোনো ব্যবসার কোনো ইতিহাস নাই, সেই লোকের কাছে টাকা দেওয়ার সাথে সাথে আপনার লক্ষ লক্ষ টাকা দিয়ে দিলেন, এটা কি আপনাদের ভুল ইনভেস্ট ছিল? ভুল করছেন?
জি স্যার, ভুল করছি স্যার।
আপনি এই যে টাকাটা রাখছেন, এই টাকাটা কোথায় ইনভেস্ট করবেন, কার কাছে ইনভেস্ট করবেন, এটা তো তার সম্পর্কে জানা দরকার। আপনি বলেন, একজন বলেন। হ্যাঁ বলেন।
উনি যখন আমাদের নিয়ে যখন সদস্যটা গঠন হয় এবং যখন আমাদের কাছ থেকে টাকা নেয়, তখন তো উনি বলে আমার নগদ আছে, আমার উত্তরা আছে, আমার অমুক আছে, আমার অমুক আছে। স্যার
রাখেন, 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 আমি বলছি, আপনি কি একে চিনেন কিনা? ফিজিক্যালি নগদ লোক তো।
হ্যাঁ
হ্যাঁ জি স্যার।
আপনি চেনেন? আপনি ও লেখাপড়া সম্পর্কে ধারণা জানেন যে ও কোন কি পর্যন্ত পড়াশোনা করছে?
আবার আমাদের টাকা দিয়ে মনে
আচ্ছা রাখেন, ও কি বলছে ওর কথা বাদ দেন, ওকে কি আপনি জানেন কিনা?
আমরা তো ওনাদের উপর বেসিস করে তো দিয়েছি স্যার।
যাই হোক, এখন ওকে ধরা হয়েছে। এখন এই তার যে প্রপার্টি আছে, প্রপার্টি আমি জিজ্ঞেস করেছি, অল্প কিছু হয়তো বিক্রি করেছে, যাদের কাছে বিক্রি করেছে তারাও আসামি হয়েছে। এখন আর সহজে বিক্রি করতে পারবেন না। এখন এটা মামলা হয়েছে, আদালতে যাবে। আমরা যে সম্পদের তালিকা যেগুলো আছে সেই সম্পদের তালিকা সহ এটা আর একটা তদন্ত হবে একটা আদালতে, এটা নিশ্চয়ই একটা ডিসিশন দিবে এটা, যে আপনারা এটা কত টাকা আছে এবং আপনারা এই রেশিও অনুযায়ী সবই সব বইয়ের নামে মেয়ের নামে যা যা আছে সবাই মামলার আসামি এবং তার আত্মীয় স্বজন যেখানে যা আছে সবার সম্পদে হিসাব হবে। এটা আদালতে এটা ডিসিশন হবে এবং আদালত থেকে একটা সুন্দর একটা ডিসিশন আসবে, ঠিক আছে?
জি স্যার।
তবে আমার মনে হয় যে এখান থেকে একটা ভালো একটা সিদ্ধান্ত আসবে। আপনারা যখন এই যে জামিন যখন হিয়ারিং হবে, আপনারা একজন লয়ার দিবেন ভালো করে, আপনাদের বিষয়গুলো যাতে ভালোভাবে কোর্টে উপস্থাপন করেন, ঠিক আছে?
জি স্যার।
যে আপনারা এত টাকা পান এবং এই টাকার যে ইয়েটা দেখা গেল যে আসামি পক্ষ একা থাকতে বলে গেল, বাদী পক্ষ থেকে কোনো কথাই উঠছে না। আপনাদের যে সমস্যা, আপনাদের যে দুঃখ কষ্ট, সেটা যেন আদালতে যেন তুলে তাহলে আদালত হয়তো আপনাদের সিম্প্যাথি হবে, সিম্প্যাথিটাইজ হবে, ঠিক আছে? তখন হয়তো একটা ভালো ডিসিশন পাওয়া যাবে।
স্যার ওনার যে আরেকটা পার্টনার তনু স্যার, ওনার কি অবস্থা, উনি কিছু বললেন?
বলেন।
হয়নি তো স্যার।
আচ্ছা, তনুর বোন অ্যারেস্ট হয়েছে।
ওনার বোন হয়েছে স্যার।
আচ্ছা, সরি, তনুর বোন অ্যারেস্ট করা হয়েছে। এখন ধরেন যে আমরা ওকে, যেমন ধরেন যে ওর বউকে অ্যারেস্ট করার কারণে কিন্তু ও হাজির হয়েছে।
জি স্যার।
আমরা পারিপার্শ্বিক যতগুলো চাপ আছে সব আমরা করতেছি। আমার ধারণা যে তনুও হাজির হবে, মামুন হাজির হয়েছে, তনুও হাজির হবে।
মামুন সাহেব কি কোনো মুখ খুললো স্যার তনুর বিষয়ে যে সে মানে জানে বা
ওর সাথে আমি আমি ওর সাথে আমি কথা বলার পরে আমি আশ্চর্য হয়েছি যে এইরকম একটা অশিক্ষিত মানুষের কাছে আপনি এর কথা কিভাবে কনভিন্স করবেন? বুঝবেন না কেন? একটা মানুষের সাথে কথা বলে তো দরকার।
স্যার, আপনারা কি তথ্য নিছেন যে
না না, সেটা না, আমি মামুনের সাথে, আমি আর মেজর সাহেব মামুনের সাথে কথা বলছি। কথা বলার পরে আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে তুমি চেয়ারম্যান হলে কি হবে? মানে তোমার কোনো লেখাপড়া নাই, কোনো যোগ্যতা নাই, কোনো কিছু নাই। পয়সা আমি চেয়ারম্যান এসে আমি তো জানি না স্যার। একজন চেয়ারম্যান এসে সে জানে না, না জানারই কথা। একটা 8 পাস চেয়ারম্যান কিভাবে হবে, কি চেয়ারম্যান কিভাবে সামলাতে হয় জানে না তো। যাই হোক, কথা হচ্ছে
স্যার, এই মামুন কি কোনো তথ্য দিয়েছে স্যার যে তনুর বিষয়, যে তনু তাকে আটকা রাখছিল বা কি অবস্থায় ছিল বা কি করতে চাচ্ছে সামনে, এরকম কোনো কিছু বলছে স্যার?
এটাকে আমাদের কাছে নাটক মনে হয়েছে।
কথা বলেন না, থামেন, স্যারের কথা শুনেন।
ও আমাদের কাছে একটা তথ্য দিয়েছে, এটা আমাদের কাছে মনে হয়েছে যে একটা পি নেওয়ার জন্য মিথ্যা একটা তথ্য দিয়েছে যে সে টাকা নিয়ে 2 লাখ 2.5 লাখ টাকা নিয়ে কোথাও যাচ্ছিল, তাকে রাস্তার মধ্যে ধরে টাকা কেড়ে নিয়ে তাকে অপহরণ করে কোথায় নিয়ে গেছিলো। এই গল্পটা আমরা আগে দিয়ে শুনছি। এটা আমাদের কাছে মনে হয়েছে যে এটা একটা সাজানো ঘটনা, ঠিক আছে? ওইটা তার কথা আমরা রিসিভ করি না, এটা ওই যে তার লুকে থাকার জন্য এটা একটা সাধারণ নাটক আছে, এরকম একটা সে তথ্য দিচ্ছে। আমাদের ইয়েটা জিজ্ঞাসাবাদ করতেছে, আমরা জিজ্ঞাসাবাদ শেষে যদি দেখা যায় যে আমরা প্রপার তথ্য পাই, দেখা যায় যে আমরা আরো তথ্য দরকার হয়, রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য।
তনু সম্পর্কে কোনো তথ্য দেয়নি স্যার।
হ্যাঁ, জিজ্ঞাসাবাদ চলতেছে তো,
তনু সম্পর্কে কোনো তথ্য দেয়নি।
রিমান্ডে নিতে হবে।
স্যার, আর একটা কথা যে এই মামুনের কি এরকম কোনো, একটু প্লিজ, মামুনের কি এরকম কোনো বক্তব্য আছে স্যার যে সাধারণ আমাদের যে সাধারণ মানুষজনের টাকা এটা ফেরত দেওয়ার কোনো বিষয়?
এটার বিষয়ে আমরা জানি না, এটার বিষয়ে আমরা জানি না কিছু। এটা আমরা জিজ্ঞাসাবাদ চলতেছে, জিজ্ঞাসাবাদ করার পরে আমরা দেখি তথ্য পাই কিনা। আমাদের দুইজন
আছে ইতিপূর্বে সেনাবাহিনীর কাছে গিয়েও কিন্তু সেম সিম্প্যাথি নিয়েছিল যে আমরা বিপদে পড়ছি।
৫ লাখ টাকা রাখছিলাম, তো এর মধ্যে থেকে কিছু উঠাইছি 50,000 টাকা।
মাসে কত টাকা পাইতেন?
হ্যাঁ হ্যাঁ, 10,000।
মাসে কত পাইতেন? 2000 করে মাসে লাখে?
জি। হ্যাঁ
মাসে 10,000 পেতেন, এর মধ্যে এই 5 লাখের মধ্যে 10,000 ও 50,000 উঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
টাকা রাখছি 1.5 লাখ, তার মধ্যে 50,000 তুলেছিলাম।
কতদিন আগে তুলেছেন?
ধরেন যে ওই 8-9 মাস আগে তুলেছি।
কি অবস্থা এখন তাহলে?
এখন আমি আর 1 লাখ টাকা আমার একটু ব্যাংকে আছে।
মানুষের বাড়িতে কাজ করে, কাজ করে এই টাকাটা জমায় রাখিছে।
ভিক্ষাও করে দিবেন।